যাজ্ঞা, তাও তো মনে রাখি রাখতে পারবো যে দেশ দেশে গেছিলাম, সে দেশে যে অনেক শান্তি পেয়েছি, মনটা অনেক ভালো হয়েছে।
শান্তি রে, খালি শান্তি আর শান্তি, শরীর খালি গরমে ফুললে উঠতাছে।
হ্যাঁ হ্যাঁ, চলে তো যাচ্ছি।
তোমরা কি চলে যাবে? চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাবো।
শোনো,
হ্যাঁ বলো।
আর কিছুক্ষণ থেকে গেলে হয় না?
না না না, তুমি যা বলবে চালু করে বলো তো।
আমার ভাই জন্টু সুন্দর একটি জাদু দেখেছে, শিখেছে।
ন্যাংটা ইয়া, ন্যাংটা ইয়া, ন্যাং
এই ন্যাংটা হইয়া না, দেশে গিয়া সেই জাদুটা দেখে যাও।
ন্যাংটার দেশে গিয়া। হ্যাঁ
ঠিক আছে, তোমাদের জাদু দেখাও।
হ্যাঁ, তাড়াতাড়ি রাজি হয়েছে আজকে, খুব ভালো হয়েছে। এই যে শোনো, যখন বলবো ওয়ান টু থ্রি তখন চোখ মুঞ্জে দাঁড়াবে, ঠিক আছে?
চোখ বন্ধ করে জাদু দেখা যায়
আরে এটা অন্তর অন্তরে জাদু, এটা চোখ মুঞ্জে থাকলেও দেখা হবা, চাইয়া থাকলেও দেখা হবা।
তাই নাকি?
One two three.
One two Three.
দেখি কুমার, তুমি আমার কাহের কলসিটা ভেঙে দিলে। আমি এমন কি তোমার কাছে অপরাধী করেছি যার কারণে তোমার কল কলসিটা ভেঙে দিলে?
ক্ষমতা চাল দেখাই দিলাম,
এই তুই কার ক্ষমতা দেখাচ্ছিস তাই বল।
আন্নেটা দিয়ে তো আমি চলি। হ্যাঁ
হাই গো কি কারণে আইলা আগাম না গো আমি ভালো বাদিরা আর কো রে গো। ওগো ঠাকুর, আমি কেন এসেছিলাম শানুবান্ধার ঘাটে? আমি মার কাছে যে কি দম দিব? হাই গো মাইরা ফেরি ফেরো ও না রে বাড়ি বেইলার ভাঙ্গাছে কলসি গো।
I go কাংসি না দোনা গো কন্যা কন্যা কে দোনা আয়ার তুমি গো।
হাই গো পাড়ার লোকে দেখা রে বলবে বেলা হইছে কলঙ্কিনী গো।
I গো লুখের মন্দ পুষ্প চন্দ বেলা বেলা মেখেছি ইমা গায়ে গো।
সখী, আমি মার কাছে যে কি জবাব দেব বলতো? হাই গো বাড়ি গেলে মায়ে না রে বলবে বেইল কলসি রে না কোথায় গো।
ধরছিলাম এইটা খালি ডিশটা।
I গো কান্দ না কান্দ না গো কন্যা কন্যা কান্দ না আর তুমি।
শোনো কুমার, তুমি আমার মার কলসিটা ভেঙেছো, তুমি আমার কলসিটা এনে দাও।
ওগো কন্যা, আমার মনে হচ্ছে আমি তোমার কলসি ভেঙে
হ্যাঁ বলো।
এই যে ছাড়ি অহন কই যাবি?
ভুল করে ফেলেছি, তাই তুমি কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে না?
ঠিক আছে তুমি যাও, আমি অপেক্ষা করছি।
আমি তোমার জন্য কলসি নিয়ে আসছি।
ঠিক আছে তুমি যাও।
ওগো সখী, দেখে রেখো তোমার বেহুলাকে।
হ্যাঁ
এ কি?
আনে নাতি দিছে তাহলে উম্বুরা পরে গেতেছেন।
না, আমার গায়ের ওড়নাটা ওই বেহুলা রেখে দিয়েছে।
হাই হাই রে ছেড়ি রে, দিব না।
ওগো কন্যা, তুমি আমার ওড়নাটা কেন রেখে দিয়েছো?
তুমি আসলে একটি বোকা, কারণ আমি তোমার কাছে পাওনা আছি, তুমি আমার কাছে কোনো পাওনা নেই।
আমি বোকা?
তাই বলছি, যখনই আমার তুমি কলসিটা ফেরত দেবে তখন আমি তোমার অন্যটা দিয়ে দেবো।
ওগো কন্যা, তুমি যখন আমার ওড়নাটা নিয়ে গেলে তখন আমি ভেবেছিলাম তুমি আমার এই মনটাই নিয়েছো।
হ্যাঁ বলো। হ্যাঁ না না না, তোমার মন নিতে যাবো কেন?
ওগো কন্যা, যতক্ষণ পর্যন্ত আমি তোমার কলসি না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার এই ওড়নাটা গচ্ছিত রেখে গেলাম।
তুমি আমার কলসি ফেরত দিও। ঠিক আছে তুমি যাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আমিও কাপড়টা থুই গেলাম, এটা তো তোরটাই না।
জন্টু, আমার বিশ্বাস ওই মেয়েরা চলে গেছে।
ও আপনার কি মাথা খারাপ?
কেন
এই ছেড়িরা জীবনেও যাব না, এই ছেড়িরা লস দিয়া বুঝছুন, জীবনে মনে করুন যে যাব না। করে কেন ছেড়া ঘরে প্রচুর করে মিস কল মারে, তবু ডাইরেক্ট কল দেয় না। হেই যেতে ছেড়ি না।
তাই?
ও গো কুমার,
ওগো কন্যা,
এই এই এই
আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আমি ভেবেছি তুমি চলে গেছো।
তোকে ব্রেক নাই, ব্রেক থাকে না।
হ্যাঁ, মানুষের কিন্তু ব্রেক থাকে, কিরম ব্রেক থাকে?
এই যে আমার ব্রেক আছে দেখতে ইয়ে তাইলে, এই যে ব্রেক দেখাই আইয়া বাইজে পড়ছে
হ্যাঁ দেখো দেখো,
দেখাও দেখাও
খাচ্চুরিয়া ছেড়ি যান। এই যে মনে করুন আইটা গেতাছে যে গেলাম,
কি? ও, ওর তো এটা হাইড্রোলিক ব্রেক।
ডর এই গেই নেই।
ঠিক আছে, কলসি নিয়ে এসেছো?
ওগো কন্যা, এই তো তোমার কলসি নিয়ে এসেছি, নাও কলসি।
হ্যাঁ দাও না কলসিটা। দেখি সখী, এটা চেপালে ঢেল দিয়েছিল, আমি তো ভয় পেয়েছিলাম যে আমি তো মাটির কলসি তো ভেঙে যাবে। এ তো মাটির কলসি, এ তো স্বর্ণের কলসি। ও গো কুমার, তুমি আমার ভেঙেছো মাটির কলসি, আমি তোমার স্বর্ণের কলসি নেবো না, এই নাও তোমার কলসি।
বলো। ওগো কন্যা, আমি তোমাকে এই স্বর্ণের কলসি দিয়েছি কেন জানো?
হ্যাঁ বলো। কেন?
এই পৃথিবীর সমস্ত লোকে দেখবে মাটির কলসি, আর শুধু তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
ঠিক আছে আমি প্রমাণ করে নিলাম। ওগুলোর মধ্যে কি লেগেছো?
ঠিক আছে, এগুলো কি লিখেছি?
হ্যাঁ,
এগুলো লিখেছি উজানিনগর চাঁদ সদাগর, তার ঘরে আছে সুযোগ্য সন্তান
উজারিনগর, চার সদাগর, শুনগো সন্তান,
এই যে ছেড়ি বেশি পানি খাইস না,
সোনাই লক্ষিন্দর, তার সঙ্গে রয়েছে আমার ভাই জন্টুর নাম।
যাজ্ঞা মান সম্মানটা রইল।
ঈশানীনগর
ঈশানীনগর, সাইমন সদাগর, বেহুলা সুন্দরী।
সাইমন সদাগর, তার ঘরে আছে বেহুলা সুন্দরী এবং তার সঙ্গে রয়েছে পঞ্চদাসী।
এগুলো লেগেছো কেন?
এগুলো কেন লিখেছি জানো?
কেন?
এই কলসি যদি তোমার কোন তোমার কাছ থেকে কোনোদিন হারিয়ে যায় তাহলে এই নামের ধারায় তোমার কলসি খুঁজে খুঁজে পাবে।
হ্যাঁ গেল। ও তাই, ঠিক আছে সখী, কলসি তো নিয়ে যে আমার বাড়িতে পৌঁছতেই হবে, কলসিটা অমনিই নিয়ে যায় তাই না?
হ্যাঁ,
ঠিক আছে তোমার কলসি দাও না।
এই নাও। আগে আমার ওড়নাটা দাও না।
তুমি তাহলে ওনাটা তো কথা ভুলেই যাওনি তাই তো?
আমি শুধু ওড়নার কথা বলিনি, আমি তোমার ওই
ঠিক আছে, এক হাতে ওন্না এক হাতে কলসি।
তোমাকেও ভুলিনি।
ঠিক আছে, আমাকে বলতেই না, দাও কলসিটা দাও।
নাও। ওগো কন্যা, এভাবে কোনোদিন ওড়না দেয়?
হ্যাঁ বলো। তাই তো কিভাবে দেবো? আমি তো কলসি তোমার কাছ থেকে চান্দাই নিয়ে আসলাম।
আমি ভেবেছিলাম তুমি ভদ্রঘরের মেয়ে, আজকে বুঝতে পেলাম তুমি একটা থাক, আর বলবো না।
আমি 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 কই দেই, আমি কই দেই,
তোমার বলতে হইবে না, আমরা ভালো ঘরের মেয়ে।
না, তোকেও বলতে হবে না। ওগো কন্যা,
হ্যাঁ বলো,
জানুন তো আমি আবার ডাইরেক্ট।
চলে যাবে?
চল যাচ্ছি।
আমি তোমাকে দুটি কথা বলবো, একটু এদিকে এসো।
কি কথা? হ্যাঁ বলো, চালু করে বলবে।
আইগেই যাও, আইগেই যাও, এনু খারো হ।
এই তুই এখানে কেন?
কারে ডাকছুন?
আমি বেহুলাকে ডেকেছি, তোকে নয়। আমি যখন তোমাকে শানু মাথা ঘাটে দেখলাম, দেখার পর থেকে
দেখলে
একটা বার ডাকো দেহারো না।
আমি আমার অজান্তে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কখন
এই যে শুনো, ওরা পীড়িত করব মনে করে আমরা
আমি জানি না আমি তোমাকে কখন ভালোবেসে ফেলেছি।
কুমার তো আমাকে ভালোবাসে, একটু প্রমাণ করে দেখি ও আমাকে কতটুকু ভালোবাসে, তাই না?
ফুটবল খেলার টিম বানামো, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দিম।
ওগো কন্যা বলো।
ও কুমার, তুমি আমাকে এই সারাবান্ধা ঘাটে একটু দেখেই তো ভালোবাসেছো।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তুমি ভুল করেছো আমাকে ভালোবাসে, তুমি ভুলই করেছো।
কেন ভুল করেছি আমি? না।
কারণ বেহুলা মনে কোনো ভালোবাসা নেই, ভালোবাসা জানে না এবং করতেও পারবে না।
এত ভালো পারসকে বয়ে নে।
তাই বলছি মায়ের বুকের সন্তান, মায়ের বুকে চলে যাও, ভালোবাসার লোভে তুমি পড়ো না।
ওগো বেহুলা, তুমি ওই ধরনের কথা বলে তুমি আমার প্রাণের আঘাত দিও না।
হ্যাঁ বলো।
আমি যে আমার হৃদয়ে যে ফুলের মালা গেঁথে রেখেছি, আমি সেই বেহুলার নামে ফুলের মালা রেখেছি।
আমি তোমাকে আদাগ আদাগ দিচ্ছি না তো, আমি তোমাকে ভালোভাবে বলে দিচ্ছি। প্রেম কি করে জানো?
কি করে
প্রেম কাঁদায়, প্রেম কষ্ট দেয়, প্রেম কি দেয় জানো?
ও হাসা কথা গো, ধরা হইলে আবার
কি দে?
প্রেম করেছিল নাইলি মজনু, কত দুঃখ কত যন্ত্রণা গিয়েছিল তাদের উপরে, জ্বর গিয়েছিল জানো?
গুতাও দেয়।
তাই বলছি মায়ের বুকের মায়ের সন্তান চলে যাও, ভালোবাসার লোভে পড়ো না।
ওগো বেহুলা,
হ্যাঁ বলো।
আমরা কয় নাম্বার সিরিয়ালে পড়ছি তাইলে?
আমি প্রেম করে কে কাঁদবো, আমি প্রেম করে হাসবো, তারপরও আমি তোমার মনের মাঝে রেখে থাকবো।
হ্যাঁ তাই।
হ্যাঁ, তুমি যদি আমাকে না ভালোবাসো।